নমস্কার। আজকের আলোচনায় আমরা artificial intelligence বা AI এর দুটো খুব ইন্টারেস্টিং টপিক নিয়ে কথা বলবো।
হ্যাঁ, একটা হলো গেম প্লেয়িং, মানে AI কি করে দাবা বা ওই ধরনের খেলা খেলে।
আর দ্বিতীয়টা হলো কনস্ট্রেইন্ট স্যাটিসফ্যাকশন প্রবলেমস, সংক্ষেপে CSP, মানে কিছু নিয়ম মেনে সমস্যার সমাধান করা।
কম্পিউটার সায়েন্সের স্টুডেন্টদের জন্য কিন্তু এই দুটো কনসেপ্ট মানে খুবই দরকারি।
একদম। আমরা বিভিন্ন সোর্স থেকে যা জেনেছি সেটা নিয়ে আলোচনা করব। দেখব কম্পিউটার কিভাবে স্ট্র্যাটেজি বানায়, যেমন ধরুন সুডোকু সলভ করে।
হ্যাঁ, বা কিভাবে আইবিএম এর ডিপ ব্লু গ্যারি কাসপারভকে হারিয়েছিল, সেই স্ট্র্যাটেজিগুলো।
ঠিক। আমাদের লক্ষ্য হল এই বিষয়গুলোর একদম ভেতরে ঢুকে সহজভাবে বোঝা। তাহলে গেম প্লেয়িং দিয়েই শুরু করা যাক।
অবশ্যই। দেখুন, গেম খেলা মানে কিন্তু শুধু চাল দেওয়া নয়, এর পেছনে আছে স্ট্র্যাটেজি।
মানে কম্পিউটার কিভাবে ঠিক করে যে কোন চালটা দিলে জেতার চান্স বেশি?
ঠিক তাই। বিশেষ করে দাবার মতো খেলায়, যেখানে পসিবল চালের সংখ্যা তো বিশাল, প্রায় 35 টু the পাওয়ার 100।
বাপরে, এত অপশনের মধ্যে থেকে কম্পিউটার সেরা চালটা বার করে কিভাবে সীমিত সময়ের মধ্যে?
এখানেই আসে গেম থিওরি, আর AI ব্যবহার করে minimax algorithm.
Minimax, আচ্ছা, সেটা কি রকম?
সোজা কথায়, কম্পিউটার চেষ্টা করে নিজের স্কোর ম্যাক্সিমাইজ করতে, আর ধরে নেয় যে অপোনেন্টও তার স্কোর ম্যাক্সিমাইজ করার চেষ্টাই করবে, মানে আমার স্কোর মিনিমাইজ করবে।
ও, মানে সবসময় ভাবতে হচ্ছে আমি এটা চাললে ও কি চালতে পারে, আর তার সেরা চালটা কি হবে।
একদম। নিজের চালের প্রভাব আবার প্রতিপক্ষের সম্ভাব্য সেরা চাল, দুটোই ভাবতে হয়।
কিন্তু এত কিছু ভাবতে গেলে তো প্রচুর সময় লাগবে। ওই যে বললেন বিশাল সার্চ ট্রি।
ঠিক, সেই জন্যই তো পুরো ট্রি এক্সপ্লোর করা হয় না। এখানে আসে আলফা বিটা সার্চ বা pruning.
Alpha beta pruning, এটা কি সময় বাঁচায়?
হ্যাঁ, অনেকটা। এটা সার্চ ট্রির সেই সব ডালপালা ছেঁটে ফেলে যেগুলো ফাইনাল রেজাল্টে কোনো এফেক্ট ফেলবে না।
বাহ, মানে অপ্রয়োজনীয় ক্যালকুলেশন বাদ, অনেকটা পরীক্ষার আগে কম গুরুত্বপূর্ণ চ্যাপ্টার স্কিপ করার মতো।
হ্যাঁ, অনেকটা তাই। এতে সময় আর কম্পিউটিং পাওয়ার দুটোই বাঁচে।
তাহলে এখানে একটা প্রশ্ন মনে আসে, এই alpha beta pruning ঠিক কিভাবে সার্চকে এতটা এফিশিয়েন্ট করে তোলে?
তবে সব খেলাই তো আর দাবার মতো পুরোপুরি প্রেডিক্টেবল হয় না, তাই না?
ঠিক।
কিছু খেলায় তো লাক বা চান্সও থাকে।
ঠিক, যেমন ধরুন লুডোর ছক্কার দান বা তাসের খেলায় কার্ড কেমন পড়বে, এগুলোকে বলে স্টোক্যাস্টিক গেমস, মানে যেখানে কিছুটা অনিশ্চয়তা আছে। ব্যাকগ্যামন একটা ভালো উদাহরণ।
আবার কিছু খেলা আছে যেখানে অপোনেন্টের হাতে কি আছে বা খেলার আসল সিচুয়েশনটা ঠিক কি, সেটা পুরো জানা যায় না।
হ্যাঁ, যেমন ধরুন ব্রিজ, বা এক ধরনের বিশেষ দাবা আছে ক্রেগস্পিয়েল।
এগুলো হলো পার্শালি অবজারভেবল গেমস।
এই রকম সিচুয়েশনে AI কি করে যখন সব ইনফরমেশন নেই?
তখন এআইকে মেনটেন করতে হয় একটা বিলিফ স্টেট, মানে হাতে যা ইনফরমেশন আছে তার ভিত্তিতে সম্ভাব্য সিচুয়েশনগুলোর একটা প্রবাবিলিটি ক্যালকুলেট করে।
আচ্ছা, মানে আন্দাজ করে নিতে হয় প্রতিপক্ষের অবস্থাটা। হ্যাঁ, আর সেই অনুযায়ী সবচেয়ে ভালো চাল কোনটা হতে পারে সেই ডিসিশন নেয়। তাহলে দেখুন, খেলার সব তথ্য জানা না থাকলেও AI কিভাবে স্ট্র্যাটেজি বানায়।
ইন্টারেস্টিং। আচ্ছা, Game Playing থেকে একটু অন্য ধরনের সমস্যায় যাই এবার, কনস্ট্রেন্ট স্যাটিসফ্যাকশন প্রবলেমস বা CSP।
হ্যাঁ, CSP নামটা হয়তো একটু কঠিন শোনাচ্ছে, কিন্তু কনসেপ্টটা আমাদের আশেপাশেই আছে।
তাই? কীরকম?
CSP হল সেই সব সমস্যা যেখানে কিছু ভেরিয়েবল থাকে যাদের ভ্যালু ঠিক করতে হয়, কিন্তু কিছু শর্ত বা কনস্ট্রেন্ট মেনে।
ও আচ্ছা।
যেমন ধরুন ম্যাপ কালারিং। একটা ম্যাপের বিভিন্ন স্টেটকে রং করতে হবে, কিন্তু পাশের দুটো স্টেটের রং এক হওয়া চলবে না।
বুঝেছি। অথবা ক্লাসরুম রুটিন তৈরি করা, একই টিচার একই সময়ে দুটো ক্লাসে থাকতে পারবেন না।
একদম। বা ধরুন একই রুমে দুটো ক্লাস হবে না। এগুলোই কনস্ট্রেন্ট।
আমাদের খুব চেনা সুডোকু পাজেলও তো তাহলে CSP।
ঠিক ধরেছেন, সুডোকু একটা দারুণ CSP উদাহরণ। খালি ঘরগুলো হলো ভেরিয়েবল, 1 থেকে 9 সংখ্যা হলো ডোমেন, আর কনস্ট্রেন্ট হলো রো, কলাম বা বক্সে একই সংখ্যা রিপিট হবে না।
তার মানে নানা রকম দেখতে সমস্যা আসলে একই কাঠামোর, ভেরিয়েবল, ডোমেন আর কনস্ট্রেন্ট।
একদম। এই তিনটি জিনিস দিয়েই একটা CSP ডিফাইন করা হয়। লক্ষ্য হল এমন ভ্যালু অ্যাসাইন করা যাতে সব কনস্ট্রেন্ট স্যাটিসফাই হয়।
তাহলে কি আমরা বলতে পারি একটা সমস্যাকে কখন কনস্ট্রেন্ট স্যাটিসফ্যাকশন প্রবলেম বলা হবে সেটা চেনার উপায় হল এই তিনটে জিনিস খুঁজে বের করা?
ঠিক তাই, ভেরিয়েবল, ডোমেন আর কনস্ট্রেন্ট।
আচ্ছা, বুঝলাম CSP কি, কিন্তু কম্পিউটার এগুলো সলভ করে কিভাবে? নিশ্চয় কোনো ম্যাজিক নেই?
হ্যাঁ, ম্যাজিক নয়, তবে স্মার্ট টেকনিক আছে। একটা খুব কাজের জিনিস হল কনস্ট্রেন্ট প্রপগেশন।
কনস্ট্রেন্ট প্রপগেশন মানে?
ধরুন সুডোকুতে আপনি একটা ঘরে 5 বসালেন, সঙ্গে সঙ্গে আপনি জানেন ওই রো, কলম আর বক্সে আর কোথাও 5 বসবে না।
হ্যাঁ, তা তো বটেই।
এই জ্ঞানটাকে ব্যবহার করে অন্য ঘরগুলোর সম্ভাব্য ভ্যালুর লিস্ট থেকে 5 বাদ দিয়ে দেওয়া হলো। কনস্ট্রেন্ট প্রপগেশন, AC3 এরকম একটা algorithm. এতে সার্চ স্পেসটা অনেক কমে আসে।
ইন্টারেস্টিং, মানে একটা ক্লু থেকে বাকি পসিবিলিটিগুলো কমিয়ে আনা। আর কি পদ্ধতি আছে?
আরেকটা খুব কমন মেথড হলো ব্যাক ট্র্যাকিং সার্চ।
ব্যাকট্র্যাকিং মানে পিছিয়ে আসা?
হ্যাঁ, এটা অনেকটা ট্রায়াল অ্যান্ড এরারের মতো।
একটা ভ্যারিয়েবলের জন্য একটা ভ্যালু চেষ্টা করে, যদি কনস্ট্রেন্ট না ভাঙে তাহলে পরের ভেরিয়েবলে যায়।
আর যদি কনস্ট্রেন্ট ভাঙে?
তাহলে আগের ধাপে ফিরে আসে, মানে ব্যাকট্র্যাক করে আর অন্য একটা ভ্যালু চেষ্টা করে। অনেকটা গোলকধাঁধায় পথ খোঁজার মতো।
আচ্ছা। এখানে কি কোনো অপটিমাইজেশন আছে?
হ্যাঁ, এখানেও হিউরিস্টিক ব্যবহার করা যায়, যেমন লিস্ট কনস্ট্রেনিং ভ্যালু হিউরিস্টিক, মানে এমন ভ্যালু আগে চেষ্টা করা যা অন্য ভেরিয়েবলের অপশন সবচেয়ে কম কমায়।
বেশ যুক্তিসম্মত লাগছে। চেষ্টা করা, ভুল হলে ফেরা।
হ্যাঁ, এছাড়াও আছে local search technique.
Local search?
হ্যাঁ, যেমন মিন কনফ্লিক্ট হিউরিস্টিক আছে। তবে এটার একটা সমস্যা হলো, এটা কখনো কখনো লোকাল অপটিমা বা প্লেটোতে আটকে যেতে পারে। মানে এমন একটা অবস্থায় পৌঁছালো যেখান থেকে ছোট পরিবর্তনে আর ইমপ্রুভমেন্ট হচ্ছে না।
বুঝলাম। তাহলে সিএসপি সলভ করার প্রধান কৌশলগুলো কি কি হলো আর কখন কোনটা বেশি কাজে দেয়, সেটাই আসল প্রশ্ন।
ঠিক। Constraint propagation, backtracking, local search, প্রতিটারই সুবিধা অসুবিধা আছে, সমস্যার ধরনের ওপর নির্ভর করে।
দারুণ আলোচনা হলো কিন্তু। তাহলে যদি একটু গুছিয়ে বলি, আমরা দেখলাম AI কিভাবে গেম খেলার সময় minimax, alpha beta pruning দিয়ে স্ট্র্যাটেজিক্যালি চিন্তা করে।
শুধু তাই নয়, যখন খেলার সব তথ্য সামনে থাকে না, মানে স্টোক্যাস্টিক বা পার্শিয়ালি অবজারভেবল গেমেও AI কিভাবে ডিসিশন নেয় সেটাও দেখলাম।
আর আমরা জানলাম কনস্ট্রেইন্ট স্যাটিসফ্যাকশন প্রবলেমস বা সিএসপি কি,
কিভাবে সুডোকু, ম্যাপ কালারিং বা রিসোর্স অ্যালোকেশনের মতো বাস্তব সমস্যাকে ভেরিয়েবল, ডোমেন আর কনস্ট্রেন্টের ফ্রেমে ফেলা যায়।
এবং সেগুলোকে সলভ করার জন্য কনস্ট্রেইন্ট প্রপাগেশন, ব্যাকট্র্যাকিং বা লোকাল সার্চের মতো এফেক্টিভ মেথড কিভাবে ব্যবহার করা হয়।
একদম। আর এই যে আইডিয়াগুলো, মানে স্ট্র্যাটেজিক ডিসিশন নেওয়া বা অনেকগুলো শর্তের মধ্যে সেরা সমাধান খোঁজা, এগুলো কিন্তু শুধু কম্পিউটার স্ক্রিনের ভেতরে বা পরীক্ষার খাতায় আটকে নেই, তাই না?
একেবারেই না। এই স্কিলসগুলো, মানে লজিক্যালি চিন্তা করা, কনস্ট্রেন্ট মাথায় রেখে প্ল্যান করা, এগুলো আমাদের রোজকার জীবনে, পড়াশোনায়, ক্যারিয়ারে সব জায়গায় কাজে লাগে।
ঠিক। টেকনোলজি যত এগোচ্ছে, এই প্রবলেম সলভিং টেকনিকগুলো তো আরও পাওয়ারফুল হচ্ছে, নতুন নতুন ফিল্ডে অ্যাপ্লাই হচ্ছে।
একদম। তাই এগুলো ভালো করে বোঝাটা শুধু আজকের জন্য নয়, ভবিষ্যতের জন্য খুব জরুরি একটা স্কিল। এটা আমাদের ভাবনার ক্ষমতা বাড়ায়। এই বিষয়গুলো নিয়ে আরও গভীরে জানতে চাইলে আপনারা অবশ্যই যে সোর্সগুলোর ভিত্তিতে আমরা আলোচনা করলাম সেগুলো দেখতে পারেন। আজকের মতো এখানেই শেষ করছি।
ধন্যবাদ।